সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে বদলি হজ কিছু সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা পেশ করব। মনে রাখবেন, জেনে রাখবেন, হজ শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান, ইসলামের 5 স্তম্ভের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। হজ কারো উপরে ফরজ হওয়ার পরে এটাকে যদি আদায় না করে সে মারাত্মক বড় গুনাহগার হবে। এমনকি আদায় করতে গড়িমসি করলে বিলম্ব করাটাও কি জায়েজ নাই। এজন্য হজ জীবনে একবারই ফরজ হয়, ফরজ হয়ে গেলে তাড়াতাড়ি আদায় করে দিয়ে দায়মুক্তি হয়ে যাওয়া। ঘটনাক্রমে কেউ যদি আদায় না করে, করতে না পারে, আর এমত অবস্থায় যদি হজ পালনের সক্ষমতা সে হারিয়ে ফেলে, তাহলে তার বিকল্প রাস্তা ইসলামী শরীয়তে ব্যক্ত করেছে। সে বিষয়টা হলো তার নিজের খরচে নিজের পক্ষ থেকে অন্য একজন ব্যক্তিকে হজ্জে প্রেরণ করা, অর্থাৎ বদলি হজ করানো। মনে রাখতে হবে, কারো উপরে যদি হজ ফরজ হয়ে যায়, তার নিজের হজ তাকে নিজেই করতে হবে। যদি সে আদায় না করে এ অবস্থায় মারা যায়, ফরজ তরকের গুনাহ নিয়ে সে কবরে যাবে। গরিমিসি করার কারণে যদি তার শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলে, ঘটনাক্রমে করব করব করাম করছি, এই করতে করতে হজের সক্ষমতা সে হারিয়ে ফেলল, যেমন প্যারালাইসিস হয়ে গেল, ক্যান্সার হয়ে গেল, অর্ধাঙ্গ নষ্ট হয়ে গেল, বিছনায় পড়ে গেল, আর সুস্থ হয়ে দিনদার অভিজ্ঞ ডাক্তার সুস্থ যে হবে সে সম্ভাবনা নাই ঘোষণা করে দিয়েছে। এমত অবস্থায় যেহেতু তার উপরে হজ ফরজ ছিল, সে আদায় করতে পারে নাই, তার নিজের পক্ষ থেকে নিজের খরচে অন্য একজন ব্যক্তিকে হজে পাঠানো তার উপর ওয়াজিব হয়ে যাবে। যদি নিজের জীবদ্দশাই অন্যের মাধ্যমে বদলি হজের ব্যবস্থা করতে না পারে, তাহলে তার ওসিয়ত করে যাওয়া তার উপর ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ নিজে আদায় করবে, আদায় যদি করতে না পারে, সুস্থ হওয়ার যদি আর সম্ভাবনা না থাকে, করবে কিভাবে? অভিজ্ঞ দিনদার ডাক্তারগণ বলেছেন সুস্থ হবে না। এমত অবস্থায় চার জীবদ্দশাই নিজের পক্ষ থেকে নিজের খরচে অন্যের মাধ্যমে তার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করতে হবে।
আর এটাও যদি সক্ষমতা না হয়, তাহলে সে ওসিয়ত করে যাবে যে আমার জীবদ্দশায় পারতেছি না, যে কোনো মুহূর্তে মরণ হতে পারে, আমি ওসিয়ত করে যাই, আমার রেখে যাওয়া সম্পদের 3 ভাগের 1 ভাগ দিয়ে আমার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করবে। উনি চলে যাওয়ার পরে পরবর্তী জেনারেশন জীবিত, তাদের উপর ওয়াজিব হয়ে যাবে উনার পক্ষ থেকে সেটা আদায়ের ব্যবস্থা করা। সম্মানিত দর্শক, এই বদলি হজ কার মাধ্যমে করাবে? বদলি হজের বিধান হলো, যাকে দিয়া করাবেন ওই লোকটার উপরে হজ ফরজ ছিল এবং সে নিজে হজ আদায়ও করেছে। এক। দুই, সংশ্লিষ্ট ব্যক্তির উপরে হজ ফরজ ছিল কিন্তু সে আদায় করে নাই। তিন, সংশ্লিষ্ট ব্যক্তির উপরে হজ ফরজও হয় নাই, জীবনে হজ আদায়ও করে নাই। এই তিনও প্রকারের ব্যক্তিদের মধ্যে প্রথম প্রকার, যার উপরে হজ ফরজ ছিল, তার ফরজ হজ সে নিজে আদায় করেও ফেলেছে, আবার হজের সম্বন্ধে তার আইডিয়া, অভিজ্ঞতা আছে, আহলে দিল, আল্লাহওয়ালা একজন আলেম বা ভালো মানুষ যদি হয়ে থাকে, তার মাধ্যমে আপনার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করা, এটা হলো অতি উত্তম। দুই, যার উপরে হজ ফরজ হয়েছে কিন্তু আদায় করে নাই, এমন ব্যক্তিকে বদলি হজে পাঠানো এটা জায়েজ। তিন, যার উপরে হজ ফরজও হয় নাই, জীবনে আদায়ও করে নাই, এমন ব্যক্তিদেরকে হজে পাঠানো এটা মাকরুহ। সম্মানিত দর্শক, আমাদের যাদের হজ ফরজ হয়েছে, ঘটনাক্রমে শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলেছি, আর হজ করার সে শক্তি নাই, অথবা সক্ষমতা ছিল, হজ আদায় করবে করবে বলে হজ আদায় না করেই পরকালে পাড়ি দিয়েছেন, ওই ব্যক্তিদের হজের ফরজিয়ত তাদের গায়ে রয়ে গেছে। ইসলামের গুরুত্বপূর্ণ বিধান লঙ্ঘন করার কারণে সে জাহান্নামে যেতে হবে। বাঁচার একটাই রাস্তা, তার পক্ষ থেকে সেটা আদায় করতে হবে। অতএব ওই মৃত ব্যক্তি যার হজ ফরজ ছিল আদায় না করেই পরকালে চলে গেছেন, অথবা এখনো জীবিত আছেন কিন্তু এমন অসুস্থ, সুস্থ হয়ে নিজের হজ নিজে আদায় করার কোনো সক্ষমতা নাই, এমন ব্যক্তিদের দ্রুত একজন আল্লাহওয়ালা আহলে দিল আলেম, যিনি আগে হজ করেছেন, হজের ব্যাপারে তার অভিজ্ঞতা আছে, মাসলা মাসাইল জানে, নিজের পক্ষ থেকে নিজের খরচে এমন ব্যক্তিদের মাধ্যমে বদলি হজের ব্যবস্থা করানো সেটা ফরজ। আর এভাবে বদলি হজের ব্যবস্থা করলে আপনি হজ ফরজ তরকের যে গুনাহ সেটা থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে। আশা করি মাসালাটা আমরা বুঝতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে সেইভাবে হজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।